আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে রেডি হয়েছি ঘুরতে যাওয়ার জন্য, আমার ফুফুর বাসায় যাব, এই জন্য আমরা রেডি হচ্ছি। আমি পুরা রেডি। এই যে বাচ্চাদের নিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম সকাল সকাল যে যাওয়ার জন্য, কেননা রাস্তাঘাটে জ্যামজট হয়, একটু দেরি হলে যেন জ্যামে না পড়তে হয়, তার জন্য সকাল সকাল বের হলাম। এই যে বের হয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন জানি ঠিকঠাক মতন যেতে পারি।
সময় যখন মনন ঝরে, এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, হুম স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো, কোন সে জাদুতে কে জানে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায় তা মেলেনি তা। হঠাৎ যখন ছুটির খেলা, মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্লান্তিকালে ধূম্র জালে খুঁজছো যে বৃথা।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতা। নদীর শেষে আকাশ নীলে, স্বপ্নগুলো মেলে দিলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা।
তা যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।